অবশেষে সুপার কাপের ফিক্সচার বা শিডিউল কিন্তু সর্বসমক্ষে প্রকাশিত হলো একদম অফিসিয়ালভাবে। সর্বভারতীয় ফুটবল ফেডারেশন ইন্ডিয়ান ফুটবল টিমের যে পেজ আছে, অফিসিয়াল পেজ, সেখান থেকে কিন্তু পোস্ট করে জানিয়ে দিলেন কবে হতে চলেছে সুপার কাপের সূচনা এবং কিভাবে সুপার কাপ সাজানো হয়েছে সেটা পুরোটাই আমার স্ক্রিনেও দেয়া থাকবে এবং তোমরা অবশ্যই ইন্ডিয়ান ফুটবল টিমের অফিসিয়াল পেজ থেকেও পুরো ফিক্সচারটা দেখে নিতে পারো। দেখো, নানা রকম জল্পনা থাকলেও শেষ পর্যন্ত কিন্তু সুপার কাপ অবশ্যই কুড়ি এপ্রিল ধার্য করা হয়েছে, যে ডেট নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল বা চারিদিকে নানা রকম রিউমার শোনা যাচ্ছিল। এই সুপার কাপের প্রথম ম্যাচ কিন্তু eastbengal এবং কেরালা ব্লাস্টার্স কুড়ি এপ্রিল অনুষ্ঠিত হবে, যেটা কলিঙ্গতেই হতে চলেছে বা কলিঙ্গতেই হচ্ছে বলা যায়। এই সুপার কাপ কিন্তু ষোলোটা দলের মধ্যে হবে এবং সেখানে যে ফরম্যাটটা হবে সেটা কিন্তু নক আউট ফরম্যাটে এবং সেখান থেকে একটি ম্যাচ হারা মানে বিদায় নিশ্চিত। এবং যেভাবে ফিক্সচার সাজানো হয়েছে তাতে করে চারটে ম্যাচ জিতলেই কিন্তু টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়ে যাবে, অর্থাৎ টুর্নামেন্টে কাপ উইনার হয়ে যাবে সেই দল। এবং এই টুর্নামেন্ট চ্যাম্পিয়নের পর কিন্তু যে দল চ্যাম্পিয়ন হবে তাদের কাছে এএফসি খেলার দরজা খোলাই থাকছে। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা আপডেট যেটা রয়েছে, যেটা মিগুয়েল ফেরেরাকে নিয়ে, সেখানে কিন্তু সামান্য একটু ক্যালকুলেশন রয়েছে eastbengal এর পক্ষ থেকে এবং সে নিয়েই কিন্তু ডিসকাশন হচ্ছে। এই মুহূর্তে কোনো বিদেশি ফুটবলার চূড়ান্ত হচ্ছে এরকম আপডেট এখনও পর্যন্ত পাবে না, সেটা আইএসএলের কোনো দলের জন্য পাবে না। হয়তো এক্সটেনশন যাদের হচ্ছে তাদের ক্ষেত্রগুলো তোমরা যদি বাদ দাও বাকি ফুটবলারদের, কারণ এখনও পর্যন্ত সুপার কাপ বাকি আছে এবং সেই হিসাবেই বিদেশিদের সঙ্গে কিন্তু চুক্তি হয়েছে। সুপার কাপ শেষ হওয়া না অবধি কিন্তু এই বিষয়ে কোনো ডিটেলস আপডেট কোথা থেকেও যদি ভেসে আসে যে ডিল ডান হয়ে গেছে, সেটা কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত ভুল তথ্য হবে। হ্যাঁ, eastbengal অবশ্যই মিগুয়েলকে টার্গেট করছে, তবে সেখানে দাঁড়িয়ে কিন্তু eastbengal এর হাতে সল ক্রেসপো আছে এবং অবশ্যই সল ক্রেসপোকে তারা অন্য দলে লোনে পাঠাবে কিনা সেটা কিন্তু একটা বড় দেখার বিষয় রয়েছে, বা তার সাথে গোল্ডেন হ্যান্ডশেক করে নেবে কিনা সেটাও দেখার বিষয় রয়েছে। কারণ সল ক্রেসপোর সাথে গোল্ডেন হ্যান্ডশেক করতে গেলে সল ক্রেসপোর জন্য কিন্তু যে ক্ষতিপূরণটা দিতে হবে সেটাও বেশ বড় মাপের। এবং অন্যদিকে দাঁড়িয়ে মিগুয়েল ফেরেইরা তার কিন্তু এই মুহূর্তে market value four point eight C R এবং তার জন্য বেশ কিছু অর্থ খরচ করতে হবে eastbengal ম্যানেজমেন্টকে। এবার পুরো বিষয় প্রসেসটাতে কিন্তু অনেক টাকার ধাক্কা লাগতে চলেছে, সেটাকে ম্যানেজ করতে হবে, কারণ eastbengal এ দুই বিদেশি ডিফেন্ডার আনতে হবে। তালালের যে পজিশন রয়েছে সেখান থেকে শোনা যাচ্ছে জুন জুলাইয়ের দিকে সে মোটামুটিভাবে ফিটনেস ট্রেনিংয়ের দিকে নামবে, তারপর সে কতটা সুস্থ হয়ে কবে মাঠে ফিরবে সেটাও দেখার বিষয়। এবং সেখান থেকেই অনেক জায়গা থেকে রবসনের নামটা ভেসে আসছে, রবসন রবিনহো। তবে অবশ্যই এটা একদমই গুজব। মিগুয়েল ফেরেরার ব্যাপারটা এখনও পর্যন্ত eastbengal কথাবার্তা চালাচ্ছে। তার থেকে বড় কথা মিগুয়েলের এজেন্ট এবং মিগুয়েল দুজনে মিলে চাইছে যে বসুন্ধরা কিংস থেকে বেরিয়ে আসতে এবং সেই নিয়েই কিন্তু কাজকর্ম চলছে। এই মিগুয়েল ফেরেরা কিন্তু একজন সেন্ট্রাল মিডফিল্ডার, চব্বিশ বছর বয়সী ব্রাজিলিয়ান একজন, এবং তিনি বসুন্ধরা কিংসের হয়ে চৌষট্টিটা ম্যাচে সাত সাঁইত্রিশটা গোল এবং ছাব্বিশটা অ্যাসিস্ট। ভাই, অ্যাজ আ সেন্ট্রাল মিডিও আমরা দেখে থাকি মূলত ফুটবলারদের অ্যাসিস্ট বেশি থাকে, তারা ডিফেন্সিভ রোল এবং ক্রিয়েটিভ রোলটাই বেশি দায়বদ্ধ থাকে দলের জন্য। বাট মিগুয়েল এমন একজন ফুটবলার, তিনি কিন্তু দুর্দান্তভাবে গোল করতে ভালোবাসেন এবং বারবার অ্যাটাকিং জোনে ঢুকে যান। তো এই পজিশনে সল ক্রেসপো এবং মিগুয়েল দুটো প্লেয়ারকে অবশ্যই eastbengal ম্যানেজমেন্ট রাখবে না, সেখানে রাখতে গেলে ছটা বিদেশি সেট আপটা করতে পারবে না কিন্তু eastbengal. তাই অবশ্যই এখানে কিন্তু বেছে নিতে হবে এবং সে বিষয়ে দ্রুততার সহিত eastbengal ম্যানেজমেন্ট কাজ করছে। এবং এই মিগুয়েল ফেরেরা কিন্তু এএফসি কাপে তিনটে গোল করার অভিজ্ঞতা আছে। তবে এখনও পর্যন্ত এই বিষয়ে শিলমোহর পড়েনি যে মিগুয়েল চূড়ান্ত হয়ে গেছে। অপেক্ষা করো, সুপার কাপ শেষ হবে, তারপর আস্তে আস্তে বিদেশি আপডেটগুলো পাবে। এই সময় যে আপডেট পাবে তা প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে এক্সটেনশনের যে ডিলগুলো করবে ক্লাব সেটাই হতে চলেছে। বেশ কিছু চেঞ্জেস আসবে eastbengal দেশীয় স্কোয়াডেও, সেই নিয়েও কিন্তু আমরা আগামী দিনে কথা বলবো। ভিডিওটা অবশ্যই লাইক করে দাও যাতে আরও মানুষের কাছে পৌঁছায় এবং ফুটবল সম্পর্কে যারা নিয়মিত আপডেট রাখতে ভালোবাসে তাদের কাছে রিচ করবে ভিডিওটা তোমাদের একটা লাইকের জন্য। তাই অবশ্যই রিকোয়েস্ট করছি একটা লাইক করো এবং তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।